তুমি বলেছ আমি তোমার কণ্ঠস্বর চিনতে পারিনি। হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ। তবে এটা সত্য, আজ বহুকাল পরে হঠাৎ তোমার কণ্ঠস্বর শুনে অজানা শিহরণ জেগেছিল মনে। তুমি জানতে চেয়েছিলে আমি কেমন আছি। কাঁপা কাঁপা ভেজা কণ্ঠের প্রশ্নটা সেই পরন্ত বিকেলের প্রশ্নটাকে মনে করিয়ে দিয়েছিল আরও একবার। আজ তিন দশক পরে এমন তো হওয়ারই কথা ছিল। আজও আমার প্রতিটি প্রহর কাটে তোমারই অপেক্ষায়। আজও আমি ভালোবাসি, ভালোবাসি শুধু তোমায়।